কি কথা শুনতে হবে বলতেছে তুমি আমার সাথে এক রাত থাকবা থাকলে সেই ছাগলের জরিমানা আমি করে দেবো তুমি যেন চলতে পারো ওরকম ভাবে জরিমানা করে দেব তো আমিও আমি গরিব মানুষ যেহেতু দুটো ছাগল টাগল পালতাম বা হাঁস মুরগি পালতাম তো আমার কাছে মনে হয়েছে আচ্ছা ঠিক আছে আমি সেটা করব ঠিক আছে তো আমি তার সাথে একা থাকলাম থাকার পর সামাকে জরিমানা করে দিবে বলছে কিন্তু সে সেটা করে দেবে না করে দিয়ে সে আমাকে গোড়া দিনের পর দিন আজকে না কালকে এক সপ্তাহ পর দশ দিন পর এভাবে গোরা গোড়ানোর পর সে জরিমানা করে চার পাঁচ হাজার টাকার মতো জরিমানা করে দেয় সেই চার পাঁচ হাজার টাকা নিয়ে আমি আমার ছোট্ট একটা সংসার আমার একটা বাচ্চা আছে সেই সংসারটা আমি তার তারপর থেকে ওই মাতবরে আমাকে বলো যে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও সে আমাকে ফোন দিয়ে দিয়ে বলতো তুমি আমাকে সম দাও বা তোমাকে আমার ভালো লাগছে এটা ওটা হুম তো আমি আর কি করবো যেহেতু ছোটো একটা সংসার আমার জামাই কৃষি কাজ করে তো আমি তার কথা মাঝে মাঝে গুরুত্ব দিই দেওয়ার পর দেখলাম হ্যালো গাইস আসসালামু আলাইকুম আমি আসছি আপনাদের জন্য একটা দারুণ একটা খবর নিই তো খবরটা হচ্ছে আমি গ্রামে মেয়ে আমার দুটা ছাগল আছে আমি দুটা ছাগল লালন পালন করি আর আমার হাজব্যান্ড কাজ করে তো অনেক দিন পর ছাগলটাকে আমাদের এক পাশের বাড়ির বিদেশি কুকুর মানে আমাদের পাশে বাড়ি আর বিদেশি কুকুর আমার দুটো ছাগল দেখ কামড়ে মেরে ফেলছে তো আমার পালা ছাগল আমি এত ধরে পালছি আমার তো অবশ্য কষ্ট হয়েছে তো আমি চিন্তা করলাম যে আমাদের এলাকার মাত কাছে যাব। মাত কাছে গিয়ে আমি বিচার চাবো তারপর আমি কয়েকদিন পর আমি মাদুরা এলাকার কাছে যাই আমাদের এলাকার একটা মাদবোরা আছে ওনার কাছে যাই ওনার কাছে যাওয়ার পর তো উনি আমাকে বলে কিসের জন্য আসছো বা আমাকে কিছু জিজ্ঞাসা করে তা আমি বলি যে আমার দুটো ছাগল পালতাম সেই ছাগলগুলোকে পাশের বাড়ির এক দিদি কুকুর ফালে সেই কুকুর আমাকে ছাগলগুলো খেয়ে ফেলছে তো আমি এটার বিচার চাই তো মাতবর অনেক কিছু চিন্তা ভাবনা করার পর বললো ঠিক আছে আমি তোমাকে একটা বিচার সেটার সঠিক বিচার করে দেব তোমাকে কিছু টাকা জরিমানা নিয়ে দেব বলার পর আমি বললাম যে ঠিক আছে পর বলতেছে আমার কিছু কথা শুনতে হবে তো কি কথা শুনতে হবে বলতেছে তুমি আমার সাথে এক থাকবা থাকলে সেই ছাগলের জরিমানা আমি করে দেব তুমি যেন চলতে পারো ওরকমভাবে জরিমানা করে দেবো তো আমিও আমি গরিব মানুষ যেহেতু গোটে ছাগল টাগল পালতাম বা হাঁস মুরগি পালতাম তো আমার কাছে মনে হয়েছে যে আচ্ছা ঠিক আছে আমি সেটা করব ঠিক আছে তো আমি তার সাথে থাকলাম থাকার পর সে আমাকে জরিমানা করে দেবে বলছে কিন্তু সে সেটা করে দেয়নি না করে দিয়ে সে আমাকে ঘোড়া দিনের পর দিন আজকে না কালকে এক সপ্তাহ পর দশ দিন পর এভাবে ঘোরা ঘোরানোর পর সে জরিমানা করে চার পাঁচ হাজার টাকার মতো জরিমানা করে দেয় সেই চার পাঁচ হাজার টাকা নিয়ে আমি আমার ছোট্ট একটা সংসার আমার একটা বাচ্চা আছে সেই সংসারটা আমি চালাই তারপর থেকে ওই মাতবরে আমাকে বলো যে তোমার ফোন নাম্বারটা দিয়ে যাও সে আমাকে ফোন দিয়ে দিয়ে বলতো তুমি আমাকে বা তোমাকে ভালো লাগছে এটা ওটা হুম তো আমি আর কি করব যেহেতু ছোট একটা সংসার আমার জামাই কৃষিকাজ করে তো আমি তার কথা মাঝে মাঝে গুরুত্ব দিই দেওয়ার পর দেখলাম যে না তার চরিত্র সমস্যা এভাবে সব মানুষের সাথে এরকম করে ওনার ওনার কাছে কোনো মেয়ে মানুষ বিচার চাইতে গেলে উনি মানুষের হতে এরকম কাজ কাম করে এটা হচ্ছে তার একটা চরিত্র তো আমি জানি না যে অন্য অন্য আরও তো অনেক এলাকা আছে অন্য অন্য আছে এলাকা কীরকম আমি জানি না তো আমি একটা জিনিসই বলবো যে নিজের বোর্ড দিয়ে যদি একজন মাথ তৈরি করতে হবে বা চেয়ারম্যান মেম্বার তাদেরকে যদি আমরা নিজেরাই তৈরি করি তাহলে তাদের কাছে আমরা কেন দেহ বিলাবো আমরা তো সঠিক বিচারের জন্য আমরা তাদের কাছে যাবো আমা আমাদের নিজের ভোট দিয়ে যদি আমরা একজন একজন চেয়ারম্যান মেম্বার আমরা তৈরি করি তাহলে তাদের কাছে আমরা কেন নিজের দেহটাকে বিলাবো তো আমি তাদের উদ্দেশ্য করে একটা কথা বলব যে জনগণের ভোট দিয়ে যদি আপনি একজন চেয়ারম্যান হন একজন মেম্বার হন তাহলে আমরা তাদের সেবা করতে আপনাদের সমস্যা কী তার আপনার কাছে গেলে তাদের দেহ বিলাতে হবে কেন তাদের দেহটাকে আপনার বুক করতে হবে কেন এটা আসলে কোনোভাবেই করা সঠিক না কারণ একজনের কাছ থেকে আমরা অনেক কিছু শিখি একজন মাকব মানুষের সঠিক বিচার করে দিবে এটাই হচ্ছে সবচেয়ে বড়ো কথা দেহর জন্য যদি একজন মানুষ সঠিক বিচার চায় তাহলে আমার মনে হয় না যে এই দেশটা কোন দিকে যাবে তো আমি একটা কথাই বলবো যে আপনাদের আশপাশে যদি ওরকম কোনো মাতবর হয় যে তার কাছে দেহ বিলি দিলে তার কাছে সঠিক বিচার পাওয়া যায় তাহলে ওরকম মাতবরকে নেক্সট টাইম মানে চেয়ারম্যান মেম্বার বানানোর আগে আমরা বারবার চিন্তা করব যে ওনার সাথে আমাদের যায় কিনা বা ওনাকে এলাকার চেয়ারম্যান হিসাবে মানা যায় না বা ওনাকে আমাদের এলাকার মেম্বার হিসাবে মানা যায় না তো আমরা সবসময় যাব যে দেহকে ছাড়া আমরা যদি সঠিক মাত পাই আমরা সেই মাত কি আমরা নির্বাচিত করব বিষয়টা হচ্ছে এরকম তো আজকে এই পর্যন্তই